নমস্কার, উৎসব পিকু চ্যানেলের নতুন একটি পর্বে তোমাদের অনেক অনেক স্বাগত জানাই। তার সাথে সাথে জানাই শুভ সকাল। আশা করছি তোমরা সকলে খুব ভালো আছো আর আমিও ভালো আছি। তবে একটু ঠান্ডা লেগেছে, আগেই তো বলেছি যে আমার একটু ঠান্ডা লেগে গেছে, তো গলার ভয়েস শুনেই বুঝতে পারছো। তো এত সকাল থেকে এত ব্যস্ততার মধ্যে ছিলাম যে তোমাদের সামনে আসতেই পারিনি। তো তার জন্যই এখন এখন সাড়ে নটার মতো বাজে, এই এখন সমস্ত রান্না টান্না মিটিয়ে তোমাদের সামনে একটু আসতে পারলাম, একটু কথা বলতে পারছি। তো রান্নাবান্না আমার সব হয়ে গেছে। তো রান্নাবান্না কী করলাম না করলাম চলো তোমাদেরকে একটু দেখাই। আর এই তো আজকে রান্না করেছি বেগুন ভাজা, আলু ভাজা। আলু ভাজাগুলো কালকে সিদ্ধ আলু আর কি, তো ওগুলো একটু ভেজে নিলাম। আর ফুলকপি আলু শিম দিয়ে এই তরকারি। আর মিট কেসের মধ্যে আছে, চলো দেখাই। আর এই তো এখানে আছে মুসুরির ডাল, পেঁয়াজ ফোড়ন দিয়ে মুসুরির ডাল করেছি। আর এখানে আছে তেঁতুলের চাটনি আর ডিমের ঝাল আছে একটা, আমার জন্য শুধু, মা তো খায় না। আর ছেলে আর আমাদের দাদাভাইয়ের তো খাওয়া হয়ে গিয়েছে। আর দেখো না আমার হাত পুড়ে গিয়ে কীরকম হয়েছে দেখছো, পুরো একদম বড় বড় ফোসকা হয়ে গিয়েছে। তো চলো এবার একে একে করে কাজকর্ম সারবো। এই যে সমস্ত সব নোংরা হয়ে সব পড়ে আছে, এগুলো সব এবার মাজা ধোয়া করবো এক এক করে। বেসিনের মধ্যে কুকারটা রাখা আছে, এই যে সব এক এক করে মাজবো ধোবো। তো চলো সাথে থাকো, দেখতে থাকো, আশা করছি ভালো লাগবে। আর এদিকে আমাদের ঘরের বিছানার চাদর আর বালিশের টাওয়েলগুলো এত ময়লা হয়েছে, তো তার জন্য ভাবছি একটু কেচে দিই আর কি। সামনেই পৌষ পার্বণ আসছে, এখনও দেরি আছে। পৌষ পার্বণের আগে তো আমাদের সমস্ত কিছু সমস্ত ঝাড়া ঝোড়া কাচা কোচা করতে হয়, তো সেটা এখনও দেরি আছে। তো তার জন্য এখন একবার কেচে দিই, তো সেই সময় আবার একবার কেচে নেব। তো কী জানো, আমি একটু গরম ফ্যান ওই দিয়ে ওর মধ্যে একটু ঠান্ডা জল দিয়ে তো সার্ফ দিয়ে মেখে দিলাম, তো ওই দিয়ে এত সুন্দর ছেড়ে যায়। গরম ফ্যান দিয়ে কোনো কিছু কাচলে খুব পরিষ্কার হয়ে যায়। বিশেষ করে গামছা ওগুলো খুব শীতকালে দেখবে তেল ধরে থাকে, ওগুলো একটু গরম ফ্যান দিয়ে সার্ফ দিয়ে কেচে দেখো তোমরা, খুব সুন্দর একদম পরিষ্কারভাবে ছেড়ে যায়। তারপর তো পরিষ্কার করে ধুয়ে নিলে তো পরিষ্কার হয়েই যাবে। তো তারপরে দেখবে খুব সুন্দর ছেড়ে যায়। আর এদিকে কড়া ডেস্কে এগুলোও মাজতে বসে পড়েছি, বাসনগুলো মাজা হয়ে গিয়েছে, তো এগুলো এবার মেজে নিই। আর দুটো কড়া পুড়িয়ে রান্না করি জানো, নাহলে সকালে না তাড়াহুড়ো করে হয়ে ওঠে না। এবার মাজা হয়ে গেল, দুটো কড়াই মাজা হয়ে গিয়েছে। তো এবার ধুয়ে নিই সব, ধুয়ে নিয়ে তো চলো এবার রেখে দিই। এবার বাসনগুলো সব মাজা হয়ে গেছে, আগেই বললাম তো বাসনগুলো সব মাজা হয়ে গিয়েছে। তো তাড়াহুড়ো করে রান্না করবার জন্য দুখানা কড়া অবশ্যই পোড়াতে হয়। আর এদিকে দেখো আমিও খেতে বসে পড়লাম মাজা ধোয়া করে, এখনও মোছামুছি এই সমস্ত কিছুই হয়নি, তো আগে মাজা ধোয়া করে খেতে বসে পড়লাম। কি বলো তো, সারাদিনে না নাহলে খাওয়ার আর সময় হবে না। নিজের শরীরের খেয়াল নিজেকেই রাখতে হবে, অন্য কেউ বলবে না যে তুমি খেয়ে নাও, সংসারে তুমি যতই গাধার মতো খাটো।
তো এদিকে খাওয়া দাওয়া করে আবার ছাদে চলে এলাম জানো, সব সেগুলো ভিজিয়ে দিয়েছিলাম সেগুলো সব কেচে নিয়ে ছাদে চলে এলাম। আর এদিকে আগের দিনের কাঁচা বিছানার চাদর যেটা ছিল, তারপরে তোমাদের দাদাভাইয়ের জামা প্যান্ট মোটা মোটা যেগুলো ছিল, তো কালকে তো শুকায়নি, তো তার জন্য আজকে সব মেলে দিলাম।
আর এই তো সমস্ত কিছু কেচে ধুয়ে সব শুকনো দিয়ে দিলাম। এবার শুকনো হোক আস্তে আস্তে করে। বেড কভারটাও কালকে কেচেছিলাম, সেগুলোও দিয়ে দিলাম। আর এই ঘরের মধ্যে একটা শাড়ি আছে, থাক ওটা আর দেবো না, ওটা স্নান টান করে পরবো তো, তাও ওটা আর দেবো না, থাক। চলো এবার নিচে চলে যাই, কারণ নিচে এখনও ঘর বারান্দা মুছবো, প্রায় এগারোটার কাছাকাছি বাজতে চললো। আর আজকে কী বলো তো, ভাত একবারে করে নিয়েছি। তো কালকে সর্দি ফোন করেছিল না, সর্দি ফোন করে বললো একদম দুবার করে ভাত করবে না, কত গ্যাস পুড়িয়ে পুড়িয়ে সব দুবার করে ভাত করবে, ভাত করতে অনেক গ্যাস পুড়ে যাবে। তো তার জন্য একবারে ভাত করে নিয়েছি। এবার ওই ডেস্কির মধ্যে একটু জল দিয়ে যেমনভাবে পিঠে সিদ্ধ করে আর কি, তো ওই রকমভাবে মানে ওই ঝাঁঝরি যে ডিশ থাকে আর কি, ওই ডিশের মধ্যে দিয়ে ভাতটা চাপা দিয়ে যেমনভাবে পিঠে সিদ্ধ করে ওই ভাপে গরম হয়ে যাবে সর্দি, যে ওইরকমভাবে করে একদিন দেখো খুব সুন্দর হবে। তো তার জন্য ওইভাবেই আজকে ওই প্রসেসেই করবো। তো এবার ঘর বারান্দাগুলো মুছবো, তো আগে তার আগে ঝাড় দিয়ে দিই, তো এবার মোছামুছি করবো এক এক করে।
আর আজকে ঘর বারান্দাগুলো নাতা বালতি দিয়ে মুছছি, কী বলো তো রোজ দিন না লাঠি দিয়ে মুছলে অতটা পরিষ্কারভাবে মোছা হয় না, তো নাতা বালতি দিয়ে মুছলে ভালোভাবে খুব ভালোভাবে মোছা হয় আর কি।
চলো ঘর বারান্দা সব মোছা হয়ে গেল, রান্নাঘর টান্নাঘর মোছা হয়ে গেল, সিঁড়িটাও ভালোভাবে মুছে নিলাম, সমস্ত কিছু মুছে নিয়ে এবার উপরে যাচ্ছি। সব শুকনো জামা কাপড়গুলো সব এবার তুলতে হবে এক এক করে। হাওয়া দিচ্ছে তো প্রচুর, নাহলে ধুলোর মধ্যে পড়ে যাবে সব। চলো এবার তুলে নিই জামা কাপড়গুলো, এবার স্নান টান করবো, জল ভরবো, এক এক করে কাজ তো আছেই বলো। ঠিক আছে তুলে নিই, তারপর তোমাদের সঙ্গে দেখা হচ্ছে, কথা হচ্ছে। আর এই তো সমস্ত জামা কাপড় সব তুলে আমি চেয়ারের মধ্যে রেখে দিয়েছি। আর এগুলো তো স্নান দান করে পরবো, তো তার জন্য এগুলো তারের মধ্যে রেখেছি। তো চলো এবার নিচে চলে যাই। আর নিচে গিয়ে না একটু সাবানের জল আছে, সার্ফের মানে গরম জল আর কি, তো ওর মধ্যে এবার বালিশের এগুলো খুলে দিয়ে দেবো, বালিশের যে কভারগুলো ওগুলো একটু ময়লা ময়লা হয়ে গিয়েছে, ওগুলো একটু দিয়ে দেবো। তো খুলে নিয়ে আগে চলো, তারপর ডুবিয়ে দিয়ে ওগুলো প্রেসার কুকারটা আছে মাজবো, মেজে তারপর স্নান দান করবো। আর এই দেখো খাটের মধ্যে এগুলো খুলে নেবো।
কী বলো তো বালিশের কভারগুলো এবার আস্তে আস্তে করে খুলে নিচ্ছি। খুব একটা ময়লা হয়নি, কিন্তু একটু গন্ধ গন্ধ করে তো শীতকালে, তো তার জন্য একটু দেখবে অন্যান্য সময়ের থেকে শীতকালে একটু সব জিনিস গন্ধ গন্ধ করে বেশি, তো তার জন্য একটু ভালোভাবে সার্ফের জলটা আছে যেহেতু একটু ভালোভাবে কেচে দিলে শুকিয়ে শুকিয়ে গেলেই ব্যাস পরিষ্কার হয়ে যাবে। আর তোমাদের দাদাভাই দেখো না তাকিয়া বালিশের কভারটার এই দড়িটা এত জোরে বাঁধে, তো আমার খুলতে দম বেরিয়ে যায়, তো তার জন্যই না আমি একটু রাগ করছিলাম আর কি।
দেখো না রাগ করছিলাম, মুখে কী সব বলছিলাম। তো এদিকে স্নান দান করে সমস্ত কাজকর্ম সেরেই তো খেতে বসে পড়েছি। তো নিজের জন্য তো আর গুছিয়ে নেওয়া হয় না, ওই যাহাই করে নেওয়ার মতো নিয়ে খেতে বসে পড়েছি, কী আর করা যাবে বলো।
হ্যালো ফ্রেন্ডস, এখন দুপুর দুটো দশ মতো বাজে, আর এই তো তোমাদের সামনে আবার চলে এলাম। তো আমি ভাত টাত খেয়ে একবার ছাদে চলে গিয়েছিলাম, গিয়ে সমস্ত কাপড় জামা সব ধোয়া জামা কাপড়গুলো ছিল, তারপর বালিশের যে কভারগুলো কেচেছিলাম সেগুলো সব ছিল, সেগুলো সব একবার চট করে মেলে দিয়ে আসলাম। দিয়ে তো নিচে চলে এলাম। আবার যাবো একবার ছাদে, এবার তার আগে একটু চুল টুলগুলো আঁচড়ে নেবো, একটু মুখটা ক্রিম মাখি, তো এগুলো করে নিই, তারপরে আবার ছাদে যাবো। আর রোদ্দুরটাই ভালো লাগছে আর কি এই ঠান্ডার মধ্যে না, এখানে নিয়ে আমাদের যে ঘর বারান্দায় তো খুব একটা রোদ্দুর থাকে না, সকালবেলা যে একটু রোদ আসে, তো তারপরে তার রোদ্দুর থাকে না একদমই। তো তার জন্য না নিচেটা খুব কনকন করছে, একটু ছাদটায় গিয়ে বসলে একটু ছাদে রোদ আছে, একটু আরাম লাগে, তো এই হচ্ছে ব্যাপার। আর এবার চুল টুলগুলো আঁচড়ে নিই, আঁচড়ে নিয়ে এবার ওপরের দিকে যাব। আর ওপরের ওই ঘরটায় বসে থাকি, আমার ওই ঘরটায় বসে রোদও ঢোকে, ভালোই লাগে। আর ওই ঘরটা তাছাড়া আমার খুব প্রিয়, কারণ কী বলো তো, আমি একলা মনে যখন থাকি, কোনো সময় হয়তো একা বসে আছি বা কোনো সময় কিছু, তখন ওই উপরের ঘরে গিয়ে বসি। অনেক সময় ভিডিও এডিট করার সময় তো কনসেন্ট্রেট হারিয়ে যায় মানুষজন পাশে থাকলে, তো তখন হয়তো গিয়ে একটু বসলাম, ভয়েস দিলাম, এইরকমটা করি। আর পাশের বাড়িতে এত শব্দ করছে, গেটটা একটু আস্তে আস্তে খুললে হয়, তা নয় খুব জোরে জোরে শব্দ করবে এরা সব সময়। তো যাই হোক, এবার চলো এবার ছাদের দিকে যাবো, তার আগে একটু চুলটা আঁচড়ে নিই, ক্রিমটা মেখে নিই।
আর এদিকে চুল টুলগুলো একটু আঁচড়ে নিই, নিয়ে এবার একটু ক্রিম টিম মেখে নেবো, মেখে নিয়ে একটু সিঁদুর টিঁদুর পরে নিয়ে উপরে যাবো আর কি। আর একটু শীতের দিনে ক্রিম মাখতে দেরি হলে মানে মুখের স্কিনটা এত টান টান ধরে যে কি বলবো।
চলো এবার ছাদের দিকে যাই। ছাদে গিয়ে আর ভিডিও করতে পারবো না, কারণ কি বলো তো, পাশের বাড়ির সব মানুষজনরাও না আবার বসে আছে। এবার জানো তো, আমাকে উৎসাহিত করা মানুষের দূরে থাক, কিন্তু তোমাকে নিয়ে ব্যঙ্গ করা, তুচ্ছ তাচ্ছিল্য করা, মানে আমি একটা যেন খারাপ কাজ করছি এরকমটা করা, সে করবেই মানুষজন এখন, বুঝতে পেরেছ? তো তার জন্য এখন ভিডিও করবো না, পরে আবার আসবো তোমাদের সামনে, ঠিক আছে? একটু বসে গিয়ে তারপর আবার আসছি। হ্যালো ফ্রেন্ডস, এখন বিকেল চারটে দশ মতো বাজে। আর এই তো আমি এখানে উপরের ঘরটাতেই আর কি বসেছিলাম, রোদ্দুর ছিল, তো হঠাৎ করে আকাশটা মেঘ ধরে গেল। তো মেঘ ধরে গিয়ে আবার এক ফোঁটা দু ফোঁটা বৃষ্টিও পড়তে শুরু হয়ে গেল জানো তো। সাথে জামা কাপড় ছিল, তো সাথে সাথে দৌড়ে গিয়ে সমস্ত জামা কাপড়গুলো সব তুলে নিলাম। তো তুলে নিয়ে এবার এই তো ভিজে যে সমস্ত যেগুলো ছিল, ভিজে কিছুই ছিল না সেরকম, ছেলের প্যান্ট একটা ছিল আর আমার সায়া ব্লাউজ ছিল, আর এই যে বালিশের মানে কভারগুলো ছিল, এগুলো একটু বেলায় দিয়েছিলাম, তো সেইগুলো সমস্ত কিছুই ঘরের মধ্যে সব মেলে দিলাম। তো চলো এখানে চেয়ারে সব একতাল জামা কাপড়, এই যে দেখছো চেয়ারে সব একতাল জামা কাপড় সব রাখা আছে।
তো চলো এবার এগুলো নিয়ে সব নিচে চলে যাই। নিচে গিয়ে এবার ঘর বারান্দাগুলো ঝাঁট দেবো, উঠানটা ঝাঁট দেবো, থালা বাসন আছে, সমস্ত কিছু গুছানোর আছে এক এক করে, সব একটার পর একটা কাজ লেগে আছে। আর আকাশটা না কীরকম যেন হঠাৎ মেঘলা মতো হয়ে গেল, পুরো একদম মেঘলা হয়ে গিয়ে এবার এক ফোঁটা দু ফোঁটা বৃষ্টিও মানে চালু হয়ে গেল। তো কী আর করা যাবে, প্রকৃতির খেলা কিছু তো করার নেই, এটা তো মানুষের হাতে নয়। তো চলো এবার নিচে চলে যাই। হ্যালো ফ্রেন্ডস, এখন সন্ধ্যা পৌনে ছটার মতো বাজে, আর এই তো আমি সন্ধ্যা টন্ধা দিয়ে চলে আসলাম। তো ছেলেটাও পড়ে এসে গিয়েছিলো বিকেল বিকেল, তো ওকেও খেতে টেতে দিলাম, ও খাওয়া দাওয়া করে পড়তে চলে গেল। তো তারপরে আমি এবার সন্ধ্যা দিয়ে দিলাম, সন্ধ্যা দিয়ে এই তো এলাম। এবার বিছানার চাদর টাদরগুলো সব পাতবো, বালিশের কভারগুলো দেখবো, ওপরের ঘরে রাখা আছে, দেখবো ওগুলো শুকিয়েছে কি, ওগুলো যদি শুকিয়ে যায় নিয়ে এসে মানে পেতে পরিয়ে দেবো আর কি। আর এখানেও চেয়ারে একতাল জামা কাপড় এনে ওই জামা কাপড়গুলো এনে চেয়ারে এখানে রেখে দিয়েছি। তো এখানে এবার গুছাবো এক এক করে। তো তাতে খাবার দাবার করবো, মানে একটার পর একটা এবার চলবেই আর কি। ওখানে থালা বাসনগুলো গুছানো হয়নি, তো ওগুলো এবার গুছাবো এক এক করে। তো সমস্ত কাজ আছে, তো সাথে থাকো, দেখতে থাকো।
আর এবার বিছানার চাদরটাও পেতে নিই। তো এই চাদরটা না একা পাততে খুব অসুবিধা হয়, দুজন থাকলে সুবিধা হয়, এদিকে একজন ধরলে ওদিকে একজন ধরলে কোনো সমস্যা হয় না, কিন্তু কিন্তু একা পাততে না খুব অসুবিধা হয়। মানে এদিকে গুঁজতে গেলে ওদিকে খুলে যায়, আর ওদিকে এদিকে গুঁজ মানে ওদিকে গুঁজে দিতে গেলে এদিকে খুলে যায়, এরকমটা হয় আর কি। তো যাই হোক, অনেক ধস্তাধস্তির পর তো চাদরটা পাততে পারলাম অবশেষে। তো দেখো পেতে নিলাম পুরোটা। আর কী বলো তো, আমার হাতটা না ভীষণ যন্ত্রণা করছে, ডান হাতটা, তো তার জন্য না চাদরটা পাততে অনেক দেরি হয়ে গেল, অনেক এদিক ওদিক করতে করতে তারপর অবশেষে পাততে পারলাম। তো এদিকে আবার জামা কাপড়গুলোও সব গুছিয়ে নিই এক এক করে, অনেকগুলো জামা কাপড়। আর আমার তো মনে হয় জামা কাপড় কাচা ধোয়ার থেকে না এই জামা কাপড় গুছোতে বেশি কষ্ট লাগে, মানে বিরক্ত একটা ধৈর্যের কাজ তো, একটু বিরক্ত লাগে। তো জামা কাপড় কাচা ধোয়াতে অতটা মনে হয় আমার কষ্ট হয় না, তো তার জন্যই না জামা কাপড় গুছাতে একটু সমস্যা হয় আমার, অনেক তাল হয়ে যায় তবে জামা কাপড় গুছানো হয়, এরকমটা হয় আর কি। তো বেড কভারটা দেখো আবার গুছিয়ে নিই ভালোভাবে। তো এই বেড কভারটা আর পাতবো না, তো তার জন্য পাশে রেখে দিলাম।
এই তো রাতের রুটি তরকারি হয়ে গেল। তো এখানে আছে সকালে দু পিস বেগুন ভাজা, আর একটুখানি সামান্য তরকারি আছে সকালে। আর এখানে করেছি সাদা আলুর তরকারি, আর রুটি আছে এখানে। তো রাতের খাবার দাবার তো হয়ে গেল, সব কিছু তৈরি।
তো আজকে খাবার দাবার তো হয়ে গেল তৈরি, তো এই আটটা পনেরো মতো বাজে, এখন তো আর খাওয়া দাওয়া হবে না। তো খাওয়া দাওয়া হতে হতে প্রায় সাড়ে নটা দশটা বাজবে, কারণ ছেলে এখন পড়তে গিয়েছে, পড়তে পড়ে থেকে মানে স্যারের বাড়ি পড়তে গিয়েছে, তো স্যারের কাছ থেকে আসতেও দেরি হবে। তো আজকে আমাদের এই কলের গেট পরে, কট লাইনের গেট মানে তো বিশাল ব্যাপার, আধ ঘন্টা পঁয়তাল্লিশ মিনিট দাঁড়িয়ে থাকতে হবে। তো যাই হোক, ছেলের আস্তে আস্তে অনেক রাত হবে। তো এবার গিয়ে ভিডিও এডিটের কাজ করব। তো রেস্ট নেই, কোনো সময়ই রেস্ট নেই, যতক্ষণ না মানে রাত্রে ঘুমানো হয় সেই পর্যন্ত। তো যাই হোক, কাজের মধ্যে নিজেকে ব্যস্ত রাখাই ভালো, তাই না বলো? কাজের মধ্যে যত নিজেকে ব্যস্ত রাখা যাবে তত তাড়াতাড়ি সময়ও কেটে যাবে, আর নিজেও ভালো থাকা যায়, মনের দিক থেকেও ভালো থাকা যায় আর শরীরের দিক থেকেও ভালো থাকা যায়, তাই না? তো যাই হোক, তো আজকের মতো আসছি। তো সবাই ভালো থেকো, সুস্থ থেকো, সাবধানে থেকো। তো আর ভিডিওটা যদি ভালো লেগে থাকে তাহলে অবশ্যই একটা লাইক দিয়ে সাবস্ক্রাইব করতে কিন্তু একদম ভুলো না। তো আজকের মতো আসছি, নমস্কার, শুভরাত্রি।